দুই বন্ধু তো পৌঁছলো ময়ূর মহলে, যেখানে রহস্যের ঘনঘটা, তার উপর আবার মালা ও মীরার চেহারার অদ্ভুত মিল, যদিও একজন কালো আর একজন আলো। এটা কিভাবে সম্ভব? ময়ূর মহলেই বা কি রহস্যে ঘেরা আছে? আমরা শেষ পরিণতির অপেক্ষায় রইলাম। এখানকার ক্ষুদ্র জনপদে মন্দিরে মন্দিরে আরতি শঙ্খ ঘণ্টা বাজছে। এই বিশেষ মুহূর্তে কেন জানি রাজা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেল। ওর এমন রূপ এর আগে আমি আর কখনো দেখিনি। ওকে দেখেই মনে হলো গভীরভাবে কি যেন চিন্তা করছে। আমি দু একবার ওর সঙ্গে কথা বলতে গিয়েও কথা বলতে পারলাম না। কেমন যেন ভয় ভয় করতে লাগলো ওকে। মহলে ফিরেই শয্যা গ্রহণ করলো রাজা। আমি অবাক হয়ে বললাম, কিরে, এমন ভর সন্ধেবেলায় শুয়ে পড়লি যে? আমাকে বকাস না, একটু একা থাকতে দে। আমি আর কি করি, প্রাসাদের মাথায় উঠে একা একাই পায়চারি করতে চারদিকে অরণ্য পরিবেশকে প্রত্যক্ষ করতে লাগলাম। হঠাৎ একটা সুরেলা কণ্ঠস্বর কানে এলো, উমা, আপনি এখানে? আমি আপনাকে কত খুঁজছি। এই নিন আপনার চা। চায়ের কাপ হাতে ওর দিকে তাকিয়ে আমার চোখের পাতা পড়ল না। এ কাকে দেখছি আমি? মানুষ কখনো এত সুন্দরী হয়? ওর গায়ের রং যে চাঁদের জ্যোৎস্নাকেও হার মানায়। ওর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মৃদু হেসে বললাম, এইবার তোমার চালাকি ধরা পড়ে গেছে। আমাদের সঙ্গে ওই রকম অভিনয়টা না করলেই পারতে। কি বলছেন আপনি? কখন অভিনয় করলাম? দেখো মীরা, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না। কাকে কি বলছেন আপনি? আমি তো মালা, কাঞ্চনমালা। ওই ওই দেখুন, দূরের কাকের পাহাড়ের মাথায় ভগ্ন গড় আমাদের। ওই রাজবংশের একমাত্র দীপশিখা আমি। ইতিহাসের পাতা থেকে আমরা মুছে যেতে বসেছি। প্রকৃতির খেয়ালে আমরা দুজনে একই রকম দেখতে, শুধু তফাৎ এই, আমার গায়ের রং যেমনই ফর্সা, মীরা তেমনই কালো। এ কি করে সম্ভব জানি না, তবে আমাদের দুজনকে দেখতে একই রকম। মীরা আমার বান্ধবী, ইচ্ছে করলে আপনি ওকে।
বলতে যাচ্ছিলাম ওই কালো কোকিলাকে, কিন্তু বলতে পারলাম না। মীরার কালো রূপে যে আলো আছে তাই বা আছে কজনের? মালা যদি কাঞ্চনমালা হয়, মীরা তবে রত্নমালা। যাই হোক, এইসব নিয়ে বেশি চিন্তা না করাই ভালো। বন্ধুর সঙ্গে বন্ধুর মতো এসেছি, সেইভাবেই ফিরে যাব। এইসব রাজকীয় ব্যাপারে আমার নিজেকে না জড়ানোই উচিত। এদের এই বৈভবের কাছে কত দিন আমি। তবে যতই না কেন মনকে সংযত করবার চেষ্টা করি, ততই রাজার সৌভাগ্য দেখে জ্বলে পুড়ে মরি। মনে মনে ভাবি, আমার জন্য মীরা কেন, মালা কেন নয়? আমি চা খেতে খেতে রূপ সুন্দরী মালার মুখের দিকে তাকিয়ে বিভোর হয়ে যাই। অমাবস্যার কোটাল শেষ হয়ে গেছে, এখন শুক্লপক্ষের দশমীর চাঁদ নিয়ে আকাশ হাসছে। এই নির্জনে এই প্রাসাদমালার ওপরে আমার চোখের সামনে যে দাঁড়িয়ে আছে মান্ডুর রূপবতী চেয়ে সেই বা কম কিসে? কিন্তু আমি আমি না ইতিহাসের কেউ, না পুরাণের। আমি নাটকে অংশগ্রহণের জন্য আসিনি, এসেছি নাটক দেখবার জন্য। শুধুই দর্শক আমি। আমার চা খাওয়া শেষ হলে মালা বলল, যান নিচে যান, রাজাবাবু একা আছেন, ওর কাছাকাছি থাকুন। আপনি যাবেন না? সময় হলেই যাব। আপনার বাবা কোথায়? অনেকক্ষণ দেখছি না তাকে। উনি অসুস্থ, শুয়ে আছেন। ওর বুকের ব্যথাটা একটু বেড়েছে। সে কি? তাহলে তো ভয়ের ব্যাপার। না না, ভয়ের কিছু নেই, এরকম মাঝে মাঝেই হয়, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। মালার সঙ্গ ছেড়ে নিচে নামতে ইচ্ছে করছিল না, তবু নামতেই হলো। আমি ঘরে ঢুকতেই শয্যা ত্যাগ করে রাজা বলল, কোথায় গিয়েছিলি তুই? ছাতে। কাঞ্চনমালাকে দেখেছিস? দেখেছি, ওর সঙ্গেই তো কথা বলছিলাম এতক্ষণ। তুই দেখেছিস? হ্যাঁ, একটু আগে চা দিয়ে গেল। একটা ব্যাপার লক্ষ্য করেছিস? মীরার সঙ্গে মালার মুখের কি আশ্চর্য মিল! এ কি করে সম্ভব বলতো? আমার মনে হয় ওই সন্ন্যাসী কখনোই মীরার বাবা নয়, মীরা ওর পালিতা কন্যা। এটা হওয়াই স্বাভাবিক।
মালা যদি মহেন্দ্র প্রতাপের মেয়ে হয় তাহলে মীরাও তাই। মহেন্দ্র প্রতাপ নিশ্চয়ই কোনো ভীল কন্যাকে বিবাহ করেছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক তাকে প্রাসাদে স্থান দিতে পারেননি। তার জন্য বনবাসেই ব্যবস্থা হয়েছিল। কিন্তু মেয়েটিকে তিনি নিজের মেয়ে বলেই একেবারে ফেলে দিতে পারেননি। আর সেই কারণেই মালার সঙ্গে মীরার অবাধ মেলামেশার সুযোগ করে দিয়েছেন। ওই সন্ন্যাসী আসলে মীরার রক্ষক। মীরা নিজেও হয়তো জানে না তার জন্ম পরিচয়। আমি বললাম, সে যাকগে, মালাকে তোর কেমন লাগলো বল। চমৎকার। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল, ভয় নয়, ঈর্ষায়। দেয়াল ঘড়িতে ঢং ঢং করে রাত নটা বাজল, সেই সঙ্গে সেই ময়ূরের ডাক। হঠাৎ আবার যেন কীরকম হয়ে গেল রাজা। ধীর পায়ে মালা এসে দরজার পাশে দাঁড়ালো। রাজা মালার চোখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর হঠাৎই বলে উঠল, পাশের ঘর থেকে আমার বন্দুকটা এনে দাও তো মালা। আমি হতবাক, এরই মধ্যে মালাকে তুমি? তাছাড়া পাশের ঘর থেকে বন্দুকটা এনে দাও মানে? রাজা কি এই বাড়িতে এরও আগে এসেছে? তাই বা কি করে হয়? কি যে হচ্ছে সব, কিছুই আমি বুঝতে পারছি না। এমন নাটক তো এর আগে কখনো দেখিনি। তাছাড়া আমি বেশ ভালোই জানি রাজা বন্দুক চালাতে পারে না। রাজার কথা শেষ না হতেই মালা একটা বন্দুক নিয়ে এসে ওর হাতে দিয়ে বলল, এত রাতে কোথায় যাবে তুমি? ময়ূরমহলে। না, ওখানে তুমি কখনো যাবে না, পথ ছাড়ো বলছি। মালা দুহাতে দরজা আগলে বলল, না, ছাড়বো না, একান্ত যদি যাও আমাকে নিয়ে চলো। তোমার বাবা অসুস্থ, উনি বাঁচবেন না, আমি থেকেও লাভ হবে না কিছু। কথা না বাড়িয়ে পথ ছাড়ো, না হলে দেরি হয়ে যাবে অনেক। দর্পনারায়ণের দর্পচূর্ণ আমি করবই। তাহলে আমাকেও সঙ্গে নাও, আমিও যাব। রাজা দৃঢ় মুষ্টিতে মালার একটা হাত ধরে চোখের পলকে উধাও হয়ে গেল। এবার আমিও ওদের বাধা দিতে গেলাম, কিন্তু পারলাম না। মহেন্দ্র প্রতাপ আমাকে তখন পেছন থেকে শক্ত করে ধরে ফেলেছেন। বললেন, ওদের বাধা দিতে যেও না, পারবে না, ময়ূরমহলে ডাক পেয়েছে ওরা।
যেতে ওদের হবেই। মহেন্দ্র প্রতাপ চলে গেলেন। একা আমি কিভাবে যে সে রাতটা ওই পাষাণপুরীতে কাটালাম তা আমিই জানি। সকাল হতেই মীরা এলো, বলল, কি কাল রাতে ঘুমিয়েছিলেন তো? মীরাকে আমি সব বললাম। শুনে শিউরে উঠল মীরা। বলল, সে কি, ওরা ফেরেনি? না, কাল রাতে দুজনেই উধাও হয়ে গেছে। মীরা বলল, ময়ূরমহলের ডাক, ওই ডাকে সাড়া দেয় তারা ফেরে না। কিন্তু ওদের ফিরতেই হবে। এর আগেও কি ময়ূরমহল এইভাবে ডেকেছে কাউকে? জানি না, বাবার মুখেই শুনেছি বিশেষ বিশেষ কাউকে হঠাৎ করেই ময়ূরমহল এইভাবে ডেকে নেয়। কি সাংঘাতিক! যাই হোক, ওদের ব্যাপারে একটু খোঁজ খবর তো নিতে হবে। অবশ্যই। অসুস্থ মহেন্দ্র প্রতাপ সিংহ উঠে এসে বললেন, হ্যাঁ, এবার যাও। দিনের আলোয় ময়ূরমহলের মায়াবী মায়া কার্যকারী হয় না, পারলে ওদের ফিরিয়ে এনো। আর না থাক, তোমরা যাও। মীরার সঙ্গে আমি তখনই ওদের খোঁজে ময়ূরমহলের দিকে চললাম। দুধ নদীর ধারে এসে একটা দোকান থেকে চা কিনে খেয়ে নিলাম দুজনে। তারপরে শুরু করলাম অরণ্যযাত্রা। উফ, সে কি গভীর জঙ্গল, আর তেমনই দুর্ভেদ্য পাহাড়। আমি কখনো অরণ্যের শোভা দেখি, কখনো মীরাকে। অরণ্য নন্দিনী ভীলকন্যার মীরা আমার অন্তরে দারুণ প্রভাব বিস্তার করল। যেতে যেতে মীরা বলল, ওই যে পাহাড়ের ওপর গড় দেখছ, ওর নাম সূর্যমহল, ওর নিচের প্রাসাদ হলো ময়ূরমহল। সত্যিকারের স্বপ্নপুরী যেন। দুই মহলের রাজাদের মধ্যে এক তিলও মিল ছিল না। সে তো কবেকার কথা। সূর্যমহলের রাজকন্যা মণিমালা ও রত্নমালা ছিল যমজ বোন। ময়ূরমহলের যুবরাজ সেই দুই বোনকেই অপহরণ করে আনার অপরাধে এক রাতে ময়ূরমহলকে ধ্বংসস্তূপে পরিণত করেন সূর্যমহলের রাজারা। পরে সূর্যমহলও ধ্বংস হয়, কিন্তু ময়ূরমহলের বিদেহী আত্মারা কেমন করে যেন জেগে ওঠে মাঝে মাঝে।
মালার বাবা মহেন্দ্র প্রতাপ তাই ওই ময়ূরমহলের রাজপরিবারের একমাত্র বংশধরের হাতে কন্যা দান করে সূর্যমহলের বংশ অভিশাপ মুক্ত করতে চান। তার এই অসুখ এমন এক অজানা ব্যাধি যার চিকিৎসা চিকিৎসাশাস্ত্রে নেই। সব শুনে আমি বললাম, আমি তাহলে এবারে একটা কথা বলি? বলো। তাহলে তুমি কে, আমি বা কে? জানি না, জানবার ইচ্ছেও নেই আমার। এবার আরেকটা প্রশ্ন করব তোমাকে, তার আগে উত্তরটা আমার মুখেই শুনে নাও। ওই মহেন্দ্র প্রতাপই আমার বাবা, আমার মা ভিলকন্যা ছিলেন বলে। আর বলবার দরকার নেই, অনেক আগেই আমরা এ নিয়ে আলোচনা করেছি, অনুমানও করেছি। কিন্তু একটা ব্যাপারে খুব অবাক হয়ে যাচ্ছি। তুমি যদি তোমার মায়ের গায়ের রং এবং মুখশ্রী পেয়ে থাকো, তাহলে মালা কি করে তোমারই মতো দেখতে হয়? হুবহু এক, তাই না? প্রকৃতির কি জটিল রহস্য। আসলে আমার মাকে অবহেলার পরিণামেই বোধহয় ভগবান এই সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক, মালা আমার বোন হলেও আমরা দুজনে বন্ধুর মতো। আমরা তখন ময়ূরমহলের কাছাকাছি এসে গেছি। ঘন অরণ্যের মধ্যিখানে সে এক বিশাল ভগ্নস্তূপ। পাহাড়ের একটা ঢালু অংশ পার হয়ে আমরা ময়ূরমহলে প্রবেশ করলাম। এই দিনের বেলাতেও কেমন যেন কুটিল অন্ধকারে ঢাকা জায়গাটা। আমি চেঁচিয়ে ডাকলাম, রাজা! মীরা ডাকল, মালা! কিন্তু না, কারো কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। হঠাৎই আমরা দুজনে পা হড়কে প্রাসাদের উঁচু জায়গা থেকে অনেকটা নিচুতে পড়ে গেলাম। মাথায় প্রচণ্ড আঘাত, চোখে আরও অন্ধকার দেখলাম, কানেও শুনতে পেলাম না কিছু। ধীরে ধীরে বাহ্যিক চেতনা হারিয়ে ফেললাম। জ্ঞান যখন ফিরল তখন দিবাবসানে চাঁদের আলোয় ভুবন যেন ভরে গেছে। আকাশ ভরা তারার মালা। মীরার ঘোরও তখন একটু একটু করে কাটছে। আমি কোনো রকমে উঠে বসে ডাকলাম ওকে, মীরা, এই মীরা। ও জড়ানো গলায় উত্তর দিল, কে মীরা? আমি মালা, রত্নমালা আমি। এসব কি বলছো যাতা? এমন সময় কে যেন বলে উঠল, ওটি ঠিকই বলেছে উদিত।
আমি উদিত নই, আমার নাম জয়ন্ত। সে তো জন্মান্তরে। আসলে তুমিই হলে উদিত নারায়ণ, আর তোমার ওই সঙ্গিনী রত্নমালা। মণিমালা আর রত্নমালা দুই বোন, একজন কালো, অপরজন আলো। তোমার বন্ধু রাজসিংহ ও তুমি সূর্যমহল থেকে ওই দুজনকে অপহরণ করে এনেছিলে। অপহরণ বললে ভুল হবে, ওরা দুজনে নিজেদের ইচ্ছেতেই ধরা দিয়েছিল তোমাদের ভালোবাসার টানে। উফ, সে আজ কত কাল আগের কথা। একটু একটু করে আমার সব মনে পড়ে যেতে লাগলো। হ্যাঁ, ওদের দাদা দর্পনারায়ণ এক রাতে আচমকা হানা দিয়ে চরম প্রতিশোধ নিয়েছিল তার। ময়ূরমহলের দীপ নিভে গিয়েছিল, স্তব্ধ হয়ে গিয়েছিল নাচ গান, আনন্দ উল্লাস। অসংখ্য ময়ূরের কেকাধ্বনি ভয়ার্ত চিৎকারে ভরে উঠেছিল। কি ভয়ঙ্কর সেই রাত! মনে পড়ে, মনে পড়ে যায় হারানো অতীতের স্মৃতি। জেগে উঠি আমি উদিত নারায়ণ, জেগে ওঠে রত্নমালা। সেই অন্ধকারে একটা আলোর প্রদীপ ধীরে ধীরে আমাদের পথ দেখিয়ে কোথায় যেন নিয়ে চলে। আমরা দুজনে হাতে হাত রেখে একটার পর একটা সিঁড়ি ভেঙে অনেক নিচে নামতে থাকি। একটা পাতাল ঘরের মধ্যে আসতেই দেখি সারি সারি কতকগুলো কঙ্কাল দাঁড়িয়ে আছে সেখানে। হঠাৎ একটা মিষ্টি গানের সুর, ঘুঙুরের শব্দ, তবলার বলে গম গম করে ওঠে জায়গাটা। কি আশ্চর্য, মুহূর্তে যেন প্রাণ ফিরে পায় সব। কঙ্কালগুলো আস্তে আস্তে এক একটা জীবন্ত মানুষ হয়ে ওঠে। তাদেরই মধ্যে একজন আমি, অপরজন মীরা। না না না, উদিত নারায়ণ ও রত্নমালা। আর ওই ওই তো পূর্বরূপ ফিরে পেয়েছে আমার বন্ধু রাজা, অর্থাৎ রাজসিংহ। ওর পাশেই তো বসে ফিক ফিক করে হাসছে মালা, কাঞ্চনমালা। হুম, তখন তো ওর নাম ছিল মণিমালা। ভগ্নপ্রাসাদও আবার তার ঐতিহ্য ফিরে পেয়েছে। ছায়াছবির দৃশ্যের মতো পাল্টে গেছে যেন সব কিছুই। আমরা আবার জন্মান্তরের পালা থেকে ফিরে গেছি হারানো অতীতে। সেই সব মানুষজন, পরিচিত দাস দাসী সকলকেই চিনতে পারছি। হঠাৎই চিৎকার করে উঠল রাজসিংহ, কি দর্পনারায়ণ, তুমি এখানে?
শুধু দর্পনারায়ণ নয়, সঙ্গে আরও অনেক অনেক লোক। আমরা তাদের বাধা দেবার সময়টুকু পেলাম না। ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে আসতে লাগলো আমাদের দিকে। রাজসিংহ বলল, মালা, শিগগির আমার বন্দুকটা পাশের ঘর থেকে নিয়ে এসো। কিন্তু না, মালা বন্দুক নিয়ে আসার আগেই রাজসিংহ লুটিয়ে পড়ল গুলি খেয়ে। দর্পনারায়ণ তখন আমার দিকেও বন্দুক তাক করেছে। প্রথমে মণিমালা, তারপর রত্নমালা, সবশেষে আমাকেও গুলি করল। আমি ভয় দু চোখ বুজলাম, জ্ঞান হারালাম। জ্ঞান যখন ফিরল তখন বেশ বুঝতে পারলাম সকাল হয়ে গেছে। ময়ূরমহলের চারপাশে কাদের যেন পায়ের শব্দ, চাপা কথাবার্তাও শোনা যাচ্ছে অনেকের। বুঝতে পারলাম কেউ বা কারা যেন হন্যে হয়ে খুঁজছে আমাদের। শাবল গাঁইতি নিয়ে কারা যেন কিসব ভাঙাভাঙি করছে। আবার ফিরে এসছি জন্মান্তরে। মাথায় প্রচণ্ড যন্ত্রণা, গা হাত পায়ে অসম্ভব ব্যথা। আমার পাশেই শুয়ে আছে মীরা। না, মরেনি, শ্বাস প্রশ্বাস বইছে এখনও। কিন্তু আমরা এখানে এলাম কি করে? হঠাৎই একটা টর্চের আলো এসে পড়ল আমাদের ওপর। কে যেন বলে উঠল, আরে ইয়ে দোনো তো ইধারই হ্যায়, জলদি উঠাকে লাও। কয়েকজন পুলিশ ও স্বেচ্ছাসেবক এসে উদ্ধার করলো আমাদের দুজনকে। কিন্তু বাইরের জগতে পৌঁছেই যা দেখলাম তাতে বুকের ভেতরটা হাহাকার করে উঠল। আমরা দেখলাম ভগ্নপ্রাসাদের চাতালে রাজা ও মালার বিকৃত মরদেহ পাশাপাশি শায়িত আছে। বন্য জন্তুর নখের আঘাতে ক্ষতবিক্ষত দুজনে। একপাশে ওদের জন্য একটা চিতাও সাজানো হয়েছে। মীরা সেই পালক পিতা সন্ন্যাসী ঠাকুর এগিয়ে এলেন আমাদের কাছে। তিনি মহেন্দ্র প্রতাপের মুখে সব শুনে থানা পুলিশ করে লোকজন নিয়ে আমাদের উদ্ধার করতে এসেছেন। তার মুখে শুনলাম মহেন্দ্র প্রতাপের অবস্থাও ভালো নয়, মৃত্যুশয্যায় শুয়ে মাঝে মাঝেই ভুল বকছেন তিনি। তা না হয় হলো, দেশে ফিরে রাজার এই মর্মান্তিক পরিণতির কথা ওর মাকে আমি জানাবো কি করে? তিনি কি বিশ্বাস করবেন ময়ূরমহলের ওই অলৌকিক রহস্যের কথা?